তাহাজ্জুদের নামাজ বা ইশরাকের নামাজ প্রতিদিন পড়া যাবে কি? বরং প্রতিদিনই পড়া উচিত, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ইবাদত অল্প হলেও নিয়মিত পছন্দ করেন, গ্যাপ গ্যাপ দিয়ে পছন্দ করেন না। নামাজের শেষ বৈঠকে শেষ বৈঠকে দুরুদ এবং দোয়া মাসুরার পড়ার পর ইমামের সালাম ফিরতে দেরি হলে পুনরায় আবার দোয়া মাসুরা পড়া যাবে কি? অবশ্যই পড়া যাবে, এই জন্য যে এটা দোয়া, এক দোয়া বারবার পড়া যায়। আর দুনিয়ার কোরআন এবং হাদিসের সহিহ হাদিসের সকল দোয়া ইমামের সালাম ফেরানোর আগ পর্যন্ত পড়া যাবে। ফজরে মসজিদে এসে বাসায় ফজরের সুন্নাত পড়ে মসজিদে আসার সময় থাকলে মসজিদে আসার পর দুখুলুল মসজিদ পড়া যাবে কি? মসজিদে বসতে চাইলে দুই রাকাত সালাত পড়তেই হবে। মাস্ক পরে নামাজ পড়া যাবে কি? না পড়াই উচিত, না পড়া উত্তম। কেন সালাতের সময়, উমরার সময় মুখমণ্ডল খোলা রাখতে হয়, যেখানে মেয়েদেরকে পর্যন্ত বলা হয়েছে মুখমণ্ডল খোলা রাখতে হবে, এটা একটা কঠিন বিষয়। তো মেয়েরাও যেখানে তাদের স্বাভাবিক সময় তারা পর্দা করতে পারে, কিন্তু সালাতের সময় তাদের কি করতে হবে? মুখ খোলা রাখতে হবে। সেখানে আমরা মহিলা মানুষ না, পুরুষ মানুষ, তাহলে আমরা কেন মুখ দিয়ে মাস্ক দিয়ে মুখকে ঢাকবো? এবং করোনার মধ্যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে ফতোয়া দিয়েছিলেন, ওটা অনেকেই অনেক নিন্দা, তারপরে অনেক কিছু, অনেক তর্ক বিতর্ক, সমালোচনা অনেক কিছুই হয়েছে। কিন্তু এখন অন্তত মানুষের কাছে স্পষ্ট যে করোনার মধ্যে আসলে আমাদেরকে জোরপূর্বক যেগুলো করানো হয়েছিল তার মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক যেগুলো ছিল সেগুলো মসজিদ বন্ধ করা, ন্যাক্কারজনক যেগুলো ছিল সেগুলো তিন ফিট দূরত্ব বাস্তবায়ন করা, এবং আরও জঘন্য ছিল যে কাবা ঘরের মতো পবিত্র জায়গায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মসজিদ নববীর মতো জায়গায় এই জিনিসগুলো বাস্তবায়ন করা, এটা ইতিহাসে ন্যাক্কারজনক ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা বলে উল্লেখিত থাকবে বলে আমার ধারণা। এবং আলেম ওলামারা যেভাবে অন্ধভাবে আন্তর্জাতিক সংস্থাগুলোর অনুসরণ করে, যে হুর অনুসরণ, স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা অন্ধভাবে, আমি ইউরোপে যাওয়ার পর যেটা দেখলাম যে আসলে তাদের টয়লেটগুলোতে তো পানি ব্যবহারেরই সিস্টেম নাই। যেহেতু আপনাদের সিলেটের মানুষজন ইউকেতে যায়, লন ইউরোপ আমেরিকা যায়, তারা জানে টয়লেটে তো পানি ব্যবহারের সিস্টেম নেই, তারা সব কিছু টিস্যুর মাধ্যমেই করে। বড় পবিত্রতা, ছোট পবিত্রতা সব কিছু টিস্যুর মাধ্যমে। তাহলে সেখানে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার লেভেল আর মুসলমানদের পরিষ্কার পরিচ্ছন্নতার লেভেলের মধ্যে আসমান জমিন পার্থক্য। তারা একটা কিছু বললো আর আপনার অন্ধভাবে সেটা বিশ্বাস করে নিলেন, আর হ্যাঁ এখন এটা ছাড়া হবে না, এটা ছাড়া হবে না, অনেক পার্থক্য আছে। নিজেদেরও সামাজিক সংস্কৃতির উপর বিশ্বাস রাখতে হয়। আমাদের সামাজিক সংস্কৃতি হচ্ছে অজু। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওই সময় বক্তব্যের মধ্যে বলেছিলেন যে হাত ধোয়া নয়, অজু করো। হাত ধোয়া আবার কি? অজু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছে? অজু করতে শিখিয়েছে। অজুর মার্কেটিং করো, হাত ধোয়ার মার্কেটিং তোমাকে কে নতুন করে শিখ করতে বলেছে? অজুর মার্কেটিং করো, যে করোনা ভাইরাস থেকে বাঁচতে চাও অজু করো। অজু হচ্ছে পবিত্রতার একটা বড় অংশ। তাহলে আসলে জ্ঞানের অভাবের কারণে এবং অন্ধভাবে কোনো কিছু বলা ঠিক না।